নিশীথকে জেতাতে লোকসভা নির্বাচনে শীতলকুচি থেকে 28,000 ভোট লিড দেবে বলে জানালেন শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন। আগামী 19শে এপ্রিল কোচবিহারের লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলির বিভিন্নভাবে প্রচার। রবিবার রাত্রিবেলা শীতলকুচি এবং গলেনাহাটি থেকে শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মনের নেতৃত্বে নিশীথ প্রামাণিকের হাত ধরে প্রায় 100টি সংখ্যালঘু এবং যুব সম্প্রদায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বলে দাবি বিধায়কের। বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়িতে তারই হাত ধরে শীতলকুচি এবং গলেনাহাটি থেকে প্রায় 100টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। তিনি বলেন, শুধু শীতলকুচি নয়, রাজ্য জুড়ে যোগদানের মহড়া চলছে, কারণ সবাই বুঝতে পারছে ফের আসছে বিজেপি ঝড়। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, গত বিধানসভা নির্বাচনে আমরা 18,000 ভোট লিড পেয়েছিলাম। এবার লোকসভা নির্বাচনে আবার 10 বৃদ্ধি পেয়ে প্রায় 28,000 ভোটে আমরা লিড দিব। আমাদের কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক পুনরায় সাংসদ হবেন, আমরা 100% আশাবাদী। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তপন কুমার গুহ জানান, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো সংখ্যালঘু বা যুবক গেছে এরকম কোনো তথ্য নেই। শোনা গিয়েছে নিশীথ প্রামাণিক টাকার বস্তা খুলে রেখেছে, যে যাচ্ছে সে নিচ্ছে, অনেকেই টাকার লোভে যেতেই পারে, কিন্তু কেউ গেছে এরকম কোনো তথ্য নেই। আর বিধায়ক বরেনচন্দ্র বর্মন যে বলছে 28,000 ভোট লিড দেবে, সে নিজের বুথেই জিততে পারে না, আর 28,000 ভোটে লিড দেবে, এটা হাস্যকর ছাড়া কিছু নয়।
আজকে মোটামুটি আমাদের শীতলকুচি এবং গোলেনাহাটি থেকে তৃণমূল থেকে প্রায় 100 পরিবার জয়েন করলো। সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের আছে আর যুব সম্প্রদায় তারা। আজকে এখানে না, সারা পশ্চিমবাংলা জুড়ে জয়েনিং হচ্ছে। তৃণমূলের লোক আমাদের দলে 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 জয়েন করছে। তৃণমূলের এটা শেষ। আমরা আগামী লোকসভা নির্বাচনে বিশেষ করে কুচবিহার জেলা থেকে আমরা নিশীথ প্রামাণিক মহোদয়কে বিপুল হারে জয়যুক্ত করতে চাই। তারই এটা পূর্বাভাস। প্রতিদিন জয়েনিং হচ্ছে, শীতলকুচি, গোলেনাহাটি, সারা কুচবিহার জেলা জুড়ে জয়েনিং চলছে।
এবার শীতলকুচি থেকে কত লিড থাকতে পারে বা কি হতে পারে মনে করছেন?
শীতলকুচি থেকে আমরা বিধানসভা নির্বাচনে প্রায় 18,000 ভোট লিড দিয়েছিলাম। এবারে আমরা আরও বেশি 10,000 টার্গেট করেছি। প্রায় 18 আর 10, 28,000 ভোট, 30,000 ভোটে আমরা লিড দেওয়ার চেষ্টা করব। আর এটা সম্ভব হবে। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেভাবে ভেঙে তৃণমূল থেকে বিজেপিতে জয়েন করছে, এটা হবেই, এটা একেবারে অবশ্যম্ভাবী। সেটা ভারতীয় জনতা পার্টি করতে পারবে। এখানে সবাই জয়েন করতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে। একমাত্র ভারতীয় জনতা পার্টি যেখানে সবার স্থান আছে। আর নরেন্দ্র মোদীজি সবার জন্য সবকা সাথ সবকা বিকাশ আছে। আমরা এতদিন ধরে যে দলগুলো সাম্প্রদায়িকতার যে তকমা লাগাচ্ছিল, সেটা আমরা প্রমাণ করে দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক দল নয়।
শীতলকুচি থেকে 28,000 ভোট লিড দিবে এমনটাই জানিয়েছেন বিধায়ক বরেনচন্দ্র বর্মন, কি বলবেন?
গত পঞ্চায়েত নির্বাচনে বরেনচন্দ্র বর্মনের বুথে 6 জন সেন্ট্রাল বাহিনী এবং তার নিজের ফোর্স দিয়ে ওখানে ভোট করিয়েছিলেন, সেখানে তিনি 32 ভোটে পরাজিত হয়েছেন। সেটা নিশ্চয়ই বরেন বর্মনের জানা আছে। আর শীতলকুচির বাকি এলাকায় কি হবে অপেক্ষা করুক, 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করুক। গল্পের গরু তো অনেক সময় গাছে ওঠে, তা আশা করা ভালো, থাক না, ঠিকই আছে। 28 কেন, সেটা 56 বললেও মানুষকে হয়তো বলতে পারে, কোনো অসুবিধা নেই।
চারিদিকে বিজেপি মানে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছে, তারা বলছেন যে তারা থাকছেন এবার, এই বিষয়টা কি বলবেন?
শুনুন, মানুষ গত 5 বছরে নিশীথ প্রামাণিক কি করেছেন এবং তিনি ভারতবর্ষের মতন একটা দেশের মন্ত্রী হিসাবে ছিলেন, তিনি তার লোকসভা কেন্দ্রে কি কাজ করেছেন সেটা আগে একটা শ্বেতপত্র বের করুক, তারপরে জেতার আশা করবেন। এবং বরেন বর্মন 3 বছর হয়ে গেলেন তিনি এমএলএ হয়েছেন, তিনি কোথায় কি করেছেন তার একটা শ্বেতপত্র বের করুক না, তাহলেই মানুষ তাকে উপযুক্ত জবাব দিয়ে দেবে আগামী নির্বাচনে।